বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে আটক করছে পুলিশ। আজ বুধবার সকাল ৬টার দিকে তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ফোন করেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দেন। ফোন আলাপে ১৫ই আগস্ট কর্মসূচি পালনের নির্দেশনা ছিল। ধারণা করা হচ্ছে তারই জের ধরে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে হত্যা করা হলে তার নেতৃত্বে বরগুনায় বিক্ষোভ মিছিল করা হয়। ফলশ্রুতিতে তিনি গ্রেপ্তার হন এবং ৩ বছর কারাদণ্ডে দণ্ডিত হন। তখন তিনি ছাত্রনেতা ছিলেন এবং বঙ্গবন্ধুর সাহচর্য পেয়েছিলেন। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ১০ই আগস্ট তার নেতৃত্বে বরগুনা জেলা আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল করে এবং তিনি আবার গ্রেপ্তার হলেন।